আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেটা এতটাই বাস্তব লেগেছে যে ঘুম ভাঙার পরও মনে হয়েছে হয়তো সত্যি ঘটছে? আবার হয়তো এমন স্বপ্নও দেখেছেন যা এতটাই অদ্ভুত যে কাউকে বলার মতোও নয়। স্বপ্ন আমাদের জীবনের একটি রহস্যময় অধ্যায়। আজকের এই আলোচনায় আমরা জানব মানুষ কেন স্বপ্ন দেখে, স্বপ্নের পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা, ধর্মীয় দৃষ্টিভঙ্গি, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এবং কিছু অবিশ্বাস্য তথ্য। চলুন একসাথে পা রাখি স্বপ্নের জগতে। প্রথমেই প্রশ্ন, স্বপ্ন আসলে কি? বিজ্ঞানীরা স্বপ্নকে সংজ্ঞায়িত করেছেন এক ধরনের মানসিক অভিজ্ঞতা হিসাবে। এটি ঘটে আমাদের ঘুমের বিশেষ একটি পর্যায়ে, যাকে বলা হয় আর ই এম স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট। এই পর্যায়ে আমাদের চোখ দ্রুত নড়াচড়া করে, মস্তিষ্ক খুব সক্রিয় থাকে, অথচ শরীর প্রায় পাথরের মতো স্থির হয়ে যায়। মানুষ গড়ে প্রতি রাতে চার থেকে ছবার স্বপ্ন দেখে। তবে আশ্চর্যজনক ব্যাপার হল, ঘুম ভাঙের পর প্রায় নব্বই শতাংশ মানুষই তাদের স্বপ্ন মনে রাখতে পারে না। অর্থাৎ আমরা যতটা স্বপ্ন দেখি তার বেশিরভাগই হারিয়ে যায় মনের অন্ধকারে। স্বপ্ন কেন হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা শত বছর ধরে গবেষণা করেছেন। মনোবিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড বিশ্বাস করতেন, স্বপ্ন আমাদের চাপা পড়ে থাকা ইচ্ছা ও আবেগের প্রতিফলন। যা আমরা জাগ্রত অবস্থায় প্রকাশ করতে পারি না, তা ঘুমের মধ্যে স্বপ্ন হয়ে আমাদের সামনে আসে। আবার হয়তো এমন স্বপ্নও দেখেছেন যা এতটাই অদ্ভুত যে কাউকে বলার মতোও নয়। স্বপ্ন আমাদের জীবনের একটি রহস্যময় অধ্যায়। আজকের এই আলোচনায় আমরা জানব মানুষ কেন স্বপ্ন দেখে, স্বপ্নের পিছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা, ধর্মীয় দৃষ্টিভঙ্গি, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এবং কিছু অবিশ্বাস্য তথ্য। চলুন একসাথে পা রাখি স্বপ্নের জগতে। প্রথমেই প্রশ্ন, স্বপ্ন আসলে কি? বিজ্ঞানীরা স্বপ্নকে সংজ্ঞায়িত করেছেন এক ধরনের মানসিক অভিজ্ঞতা হিসাবে। এটি ঘটে আমাদের ঘুমের বিশেষ একটি পর্যায়ে, যাকে বলা হয় আর ই এম স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট। এই পর্যায়ে আমাদের চোখ দ্রুত নড়াচড়া পড়ে, মস্তিষ্ক খুব সক্রিয় থাকে, অথচ শরীর প্রায় পাথরের মতো স্থির হয়ে যায়। মানুষ গড়ে প্রতি রাতে চার থেকে ছবার স্বপ্ন দেখে। তবে আশ্চর্যজনক ব্যাপার হল, ঘুম ভাঙার পর প্রায় নব্বই শতাংশ মানুষই তাদের স্বপ্ন মনে রাখতে পারে না। তাহলে আমরা দেখলাম, স্বপ্ন কেবল ঘুমের সঙ্গী নয়, এটি আমাদের অবচেতন মনের গল্পকার। স্বপ্ন কখনো ভয় দেখায়, কখনো আনন্দ দেয়, আবার কখনো ভবিষ্যতের ইঙ্গিত দেয়।
সবচেয়ে বড় কথা, স্বপ্ন আমাদের জীবন, চিন্তা আর আবেগকে প্রতিফলিত করে। তাই পরের বার আপনি যখন কোনো স্বপ্ন দেখবেন, সেটিকে গুরুত্ব দিন। হয়তো তার ভেতরে লুকিয়ে আছে আপনার নিজের অজানা সত্য। ধন্যবাদ এই যাত্রায় সঙ্গে থাকার জন্য। আপনার দেখা সবচেয়ে অদ্ভুত স্বপ্ন কী ছিল? কমেন্টে লিখে জানান। ভালো থাকুন, স্বপ্নে থাকুন। স্বপ্ন কেন হয়, এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা শত বছর ধরে গবেষণা করেছেন। মনোবিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড বিশ্বাস করতেন, স্বপ্ন আমাদের চাপা পড়ে থাকা ইচ্ছা ও আবেগের প্রতিফলন। যা আমরা জাগ্রত অবস্থায় প্রকাশ করতে পারি না, তা ঘুমের মধ্যে স্বপ্ন হয়ে আমাদের সামনে আসে। অন্যদিকে মনোবিজ্ঞানী কার্ল ইয়ুং মনে করতেন, স্বপ্ন অবচেতন মনের বার্তা বহন করে। এটি আমাদের মনের গভীরতর স্তর থেকে উঠে আসে, যা আমাদের জীবনের দিক নির্দেশনা দেয়। আধুনিক বিজ্ঞানীরা আরও বলেন, স্বপ্ন হল আমাদের মস্তিষ্কের এক ধরনের ফাইল ম্যানেজমেন্ট সিস্টেম। দিনভর আমরা যত অভিজ্ঞতা, যত তথ্য পাই, মস্তিষ্ক তা ঘুমের সময় সাজায়, বাছাই করে আর অপ্রয়োজনীয়কে বাদ দেয়। এই পুরো প্রক্রিয়ার সময়ই জন্ম হয় স্বপ্নের। আপনি কি লক্ষ্য করেছেন, যখন আপনি খুব চিন্তিত থাকেন, তখন আপনার স্বপ্নেও সেই উদ্বেগের প্রতিফলন ঘটে? কখনো হয়তো দেখলেন আপনি পরীক্ষায় বসেছেন, কিন্তু কিছুই মনে করতে পারছেন না। কখনো আবার দেখলেন অজানা কেউ আপনাকে তাড়া করছে। এগুলো আসলে আমাদের ভেতরের ভয়, অনিশ্চয়তা আর চাপের প্রকাশ। অন্যদিকে আনন্দময় সময়েও আপনি হয়তো সুন্দর স্বপ্ন দেখতে পারেন, ভ্রমণ, উড়তে থাকা কিংবা প্রিয়জনের সঙ্গে সময় কাটানো। অর্থাৎ স্বপ্ন হল আমাদের আবেগের আয়না, যা আমরা দিনে অনুভব করি, রাতে তা ভিন্ন আকারে ফিরে আসে। বিশ্বজুড়ে মানুষের স্বপ্নে কিছু মিল পাওয়া যায়। সবাই প্রায় একই ধরনের কিছু স্বপ্ন দেখে থাকে। উদাহরণস্বরূপ, পড়তে পড়তে হঠাৎ নিচে পড়ে যাওয়া, কাউকে ধাওয়া করতে থাকা কিংবা কাউকে দ্বারা ধাওয়া খাওয়া, দাঁত পড়ে যাবার স্বপ্ন, পরীক্ষা দিতে গিয়ে সব ভুলে যাওয়া, হঠাৎ উড়তে শুরু করা। এসব স্বপ্নের ভেতরে থাকে মানুষের সাধারণ ভয়, নিরাপত্তাহীনতা এবং ইচ্ছের প্রতিফলন। যেমন দাঁত পড়ে যাওয়া অনেক সময় আত্মবিশ্বাসের ঘাটতি বা বয়স্ক হওয়ার ভয়কে নির্দেশ করে। আবার ধাওয়া খাওয়ার স্বপ্ন মানে হতে পারে আপনি কোনো সমস্যা থেকে পালাতে চাইছেন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও স্বপ্ন একটি বড় বিষয়। ইসলামে বলা হয়, স্বপ্ন তিন ধরনের হতে পারে। প্রথমত, আল্লাহর পক্ষ থেকে ভালো স্বপ্ন। দ্বিতীয়ত, শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো বা কুস্বপ্ন এবং তৃতীয়ত, আমাদের দৈনন্দিন চিন্তার প্রতিফলন।
হিন্দু ধর্মে বলা হয়, স্বপ্ন হল দেবদেবীর সঙ্গে আত্মার এক ধরনের যোগাযোগ। বৌদ্ধ ধর্ম মতে স্বপ্ন মনের প্রশিক্ষণ, যা ধ্যান ও আধ্যাত্মিক জাগরণের সঙ্গে সম্পর্কিত। স্বপ্ন নিয়ে কিছু চমকপ্রদ তথ্য আছে। প্রথমত, অন্ধ মানুষও স্বপ্ন দেখে, তবে তারা দেখার মাধ্যমে নয়, বরং শব্দ, গন্ধ আর অনুভূতির মাধ্যমে স্বপ্ন অনুভব করে। দ্বিতীয়ত, কিছু মানুষ আছে যারা তাদের স্বপ্নকে নিয়ন্ত্রণ করতে পারে। এটিকে বলে lucid dreaming. তারা ঘুমের মধ্যেই বুঝতে পারে যে তারা স্বপ্ন দেখছে এবং চাইলে স্বপ্নের কাহিনী বদলে দিতে পারে। তৃতীয়ত, স্বপ্নে আমরা যে মুখগুলো দেখি সেগুলো নতুন নয়। আমাদের মস্তিষ্ক নতুন মুখ বানাতে পারে না। যেসব মুখ আমরা আগে কখনো না কখনো দেখেছি, রাস্তা, টিভি, ভিড়ের মধ্যে, সেগুলোই স্বপ্নে ফিরে আসে। ভালো ঘুম মানেই ভালো স্বপ্ন। যখন আমরা পর্যাপ্ত এবং গভীর ঘুম পাই, তখন আমাদের মানসিক স্বাস্থ্য উন্নত হয়। স্বপ্ন আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, সমস্যা সমাধানে নতুন চিন্তা যোগায় এবং সৃজনশীলতাকে উজ্জীবিত করে। অনেক বিখ্যাত আবিষ্কারক এবং শিল্পী তাদের স্বপ্ন থেকেই আইডিয়া পেয়েছিলেন। বিজ্ঞানী ডিমিট্রি মেন্ডেলিভ পর্যায় সারণী আবিষ্কার করেছিলেন স্বপ্ন দেখে। বিখ্যাত সঙ্গীতশিল্পী পল ম্যাকার্টনি একটি জনপ্রিয় গান লিখেছিলেন স্বপ্ন থেকে অনুপ্রাণিত হয়ে। তাহলে আমরা দেখলাম, স্বপ্ন কেবল ঘুমের সঙ্গী নয়, এটি আমাদের অবচেতন মনের গল্পকার। স্বপ্ন কখনো ভয় দেখায়, কখনো আনন্দ দেয়, আবার কখনো ভবিষ্যতের ইঙ্গিতও দেয়। সবচেয়ে বড় কথা, স্বপ্ন আমাদের জীবন, চিন্তা আর আবেগকে প্রতিফলিত করে। তাই পরের বার আপনি যখন কোনো স্বপ্ন দেখবেন, সেটিকে গুরুত্ব দিন। হয়তো তার ভেতরে লুকিয়ে আছে আপনার নিজের অজানা সত্য। ধন্যবাদ এই যাত্রায় সঙ্গে থাকার জন্য। আপনার দেখা সবচেয়ে অদ্ভুত স্বপ্ন কী ছিল? কমেন্টে লিখে জানান। ভালো থাকুন, স্বপ্নে থাকুন।